ভারতের বিপক্ষে সিরিজ এখনও শেষ হয়নি, কিন্তু ততক্ষণে অস্ট্রেলিয়ার দলে নেমে এসেছে বড়সড় ভূমিকম্প। চলমান সিরিজের মাঝপথেই একের পর এক রদবদল, দলে নতুন মুখের আগমন আর পুরনো তারকাদের ছিটকে যাওয়া, সব মিলিয়ে টালমাটাল অজিদের ড্রেসিং রুম। অ্যাশেজের প্রস্তুতির অজুহাতে মূল তারকারা ফিরছেন ঘরোয়া ক্রিকেটে, আর ভারত সিরিজের বাকি ম্যাচগুলোই খেলবে এক প্রকার নতুন অস্ট্রেলিয়া। কি এমন ঘটছে কংগ্রেন্টদের দলে, কেন এত বড় পরিবর্তন, সব রহস্য জানুন এই প্রতিবেদনে। ভারতের বিপক্ষে নিজেদের মাঠে চলমান দুই ফরম্যাটের সিরিজের মাঝপথেই রীতিমতো ঝড় তুলেছে অস্ট্রেলিয়া। সিরিজ এখনও শেষ হয়নি, কিন্তু ততক্ষণে ঘোষণা এসেছে বড়সড় রদবদলের। মূলত ভারতকে আতিথেয় দিলেও তাদের আসল মনোযোগ এখন অ্যাশেজে কিকে। সেই কারণেই দলের একাধিক ক্রিকেটারকে পাঠানো হচ্ছে লাল বলের ঘরোয়া ক্রিকেটে, যেন তারা অ্যাশেজের প্রস্তুতি আরও ভালোভাবে নিতে পারেন। গত বৃহস্পতিবার দ্বিতীয় ওয়ানডেতে সফরকারী ভারতকে দুই উইকেটে হারিয়ে সিরিজ জয় নিশ্চিত করে অজিরা। শুভমান গিলের দলের দুশো চৌষট্টি রানের জবাবে ম্যাথু শর্টের চুয়াত্তর ও কপার কনলির একষট্টি রানের ভর করে বাইশ বল হাতে রেখেই জয় তুলে নেয় অস্ট্রেলিয়া। অ্যাডাম জাম্পা ছিলেন বোলিংয়ের নায়ক, শিকার করেন চারটি উইকেট। তবে সেই জয়ের আনন্দ বেশিক্ষণ টিকল না। সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডের আগেই ঘোষণা আসে নতুন স্কোয়াডের। অভিজ্ঞ ব্যাটার মার্নাস লাবুশেনকে বাদ দেওয়া হয়, আর তার বদলে দলে ডাক পান জ্যাক এডওয়ার্ডস ও ম্যাথু কুনেম্যান। চব্বিশ বছর বয়সী এডওয়ার্ডসের এটাই হতে পারে তার আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক। অন্যদিকে কুনেম্যানকে প্রথম ওয়ানডের পর ছেড়ে দেওয়া হলেও আবারও ফিরিয়ে আনা হয়েছে তাকে। অফ ফর্মের কারণে দল থেকে বাইরে থাকা লাবুশেন আবারও সুযোগ পেয়েছিলেন ক্যামেরন গ্রিনের ইঞ্জুরির পর, কিন্তু এখন তিনি ফিরছেন ঘরোয়া টুর্নামেন্ট শেফিল্ড শিল্ডে, যেখানে খেলছেন অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক স্টিভ স্মিথও। অর্থাৎ ভারতের বিপক্ষে বাকি ম্যাচগুলোয় অজিদের মূল তারকারা থাকছেন না। শুধু ওয়ানডে নয়, টি টোয়েন্টি স্কোয়াডেও এসেছে ব্যাপক পরিবর্তন। ঘোষিত স্কোয়াডে থাকা জশ হ্যাজেলউড প্রথম দুই ম্যাচের পরই চলে যাবেন, আর শন অ্যাবট থাকবেন মাত্র তিন ম্যাচ পর্যন্ত। ইঞ্জুরি কাটিয়ে তৃতীয় ম্যাচ থেকে দলে ফিরবেন গ্লেন ম্যাক্সওয়েল। নতুন করে ডাক পেয়েছেন তরুণ পেসার মাহলি বেয়ার্ডম্যান, যিনি গত বছরই খেলেছিলেন অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী দলে। অজিদের টি টোয়েন্টি স্কোয়াডে এবার সুযোগ পেয়েছেন Xavier Bartlett, Tim David, Travis Head, Marcus Stoinis সহ আরও অনেকে। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে উনত্রিশ অক্টোবর ক্যানবেরায়। এরপর একে একে মেলবোর্ন, হোবার্ট, গোল্ডকোস্ট ও ব্রিসবেনে অনুষ্ঠিত হবে বাকি ম্যাচগুলো। সব মিলিয়ে ভারতের বিপক্ষে সিরিজটি এখন যেন এক নতুন চেহারা পাচ্ছে। অভিজ্ঞদের বিশ্রাম, তরুণদের সুযোগ, এ যেন ভবিষ্যতের অস্ট্রেলিয়া গড়ার এক পরীক্ষা। তবে এই পরিবর্তনেই কি সাফল্য পাবে কাঙ্গারুরা, নাকি ভারত করবে পাল্টা আঘাত? এখন সবার চোখ সিডনি ও ক্যানবেরার দিকে।